ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি যে নামটি নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী IDF-এর রীতিমতো রাতের ঘুম কেড়ে নিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর ভয়ে ইহুদিরা তাদের বসতি ছেড়ে পালিয়ে যাচ্ছে। প্রতিনিয়তই ইসরায়েল ও হিজবুল্লাহ সংঘর্ষে ইসরায়েলি সেনাবাহিনী হতাহত হচ্ছে। ইসরায়েলের পরম মিত্র স্বয়ং আমেরিকাও ইসরায়েলকে লেবাননে হিজবুল্লাহর ওপর হামলা চালাতে নিষেধ করছে। পশ্চিমা বিশ্লেষকদের মতে ইসরায়েল লেবাননে হামলা চালালে নিজেদের ধ্বংস ডেকে আনবে। লেবাননের আধা সামরিক বাহিনী হিজবুল্লাহ কীভাবে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের ভয়ের কারণ হলো এবং হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে কী কী অস্ত্র আছে তা জানার চেষ্টা করব অনুসন্ধানের আজকের এই পর্বে। লেবানন মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি দেশ। লেবাননের দক্ষিণে অবস্থিত ইসরায়েল, পূর্বে সিরিয়া এবং পশ্চিমে অবস্থিত ভূমধ্যসাগর। লেবাননের জনসংখ্যার 41% শিয়া মুসলিম, 27% সুন্নি মুসলিম এবং 16% ম্যারোনাইট খ্রিস্টান। 1974 সালে লেবাননের সরকার ব্যবস্থা এই তিনটি জনগোষ্ঠীর ওপর ভাগ করে দেওয়া হয়, কিন্তু শিয়া মতাদর্শীরা এই নিয়ম পালনে অস্বীকৃতি জানায়। তারা এর বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু করে, যার ফলে 1975 সালে দেশটিতে গৃহযুদ্ধ দেখা দেয়। লেবানন সরকার ফিলিস্তিনের PLO সদস্যদের আশ্রয় দিলে ইসরায়েল লেবাননের ওপর তীক্ষ্ণ নজর রাখা শুরু করে। PLO সদস্যরা 1982 সালে কানাডার রাস্তায় ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যা করলে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চলে PLO সদস্যের ওপর বিমান হামলা করে। ইসরায়েলি বাহিনী লেবাননের মধ্যে ঢুকে লেবাননের রাজধানী বৈরুত দখল করে নেয়। 1983 সালে একটি শান্তি চুক্তির মাধ্যমে লেবানন ও ইসরায়েল যুদ্ধ শেষ হয়। এই চুক্তিতে বলা হয়, লেবাননের সরকার তাদের দেশ থেকে PLO সদস্যদের বের করে দেবে এবং ইসরায়েল লেবানন থেকে তাদের সেনা প্রত্যাহার করবে। কিন্তু আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা লেবাননে শান্তি রক্ষার নামে সেনাবাহিনী মোতায়েন করে, যার ফলে লেবাননের শিয়া মুসলিমরা 1979 সালে ইরানের ইসলামী বিপ্লব থেকে উদ্বুদ্ধ হয়ে হিজবুল্লাহ গঠন করে। হিজবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর দল।
1980 সালের দিকে ইরান থেকে 1500 রেভলিউশনারি গার্ড লেবাননে গিয়ে হিজবুল্লাহ সদস্যদের প্রশিক্ষণ দেয়। 1985 সালে হিজবুল্লাহ একটি ইশতেহার জারি করে, যেখানে তারা লেবানন থেকে সমস্ত পশ্চিমাদের বের করে দেওয়ার এবং ইসরায়েলি রাষ্ট্রকে ধ্বংস করার প্রতিশ্রুতি দেয়। 1989 সালে লেবাননের গৃহযুদ্ধের অবসান হলে হিজবুল্লাহ বাদে সমস্ত মুসলিম মিলিশিয়াদের নিরস্ত্রীকরণের নির্দেশ দেওয়া হয়। 1992 সালে হিজবুল্লাহর বর্তমান জেনারেল সেক্রেটারি হাসান নাসরুল্লাহ দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে হিজবুল্লাহ অপ্রতিরোধ্য হয়ে ওঠে। হামাসের মতো হিজবুল্লাহরও রাজনৈতিক এবং সামরিক শাখা রয়েছে। 1992 সাল থেকে হিজবুল্লাহ দেশটির সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করে আসছে। হিজবুল্লাহকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বেসামরিক বাহিনী হিসেবে বিবেচনা করা হয়, এমনকি এটি লেবাননের সামরিক বাহিনী থেকেও শক্তিশালী। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ দাবি করেন, দলটিতে 1 লক্ষের বেশি যোদ্ধা রয়েছে। এই যোদ্ধাদের ইরানি রেভলিউশনারি গার্ড দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। 2018 সালের মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট অনুসারে হিজবুল্লাহ ইরান থেকে বছরে প্রায় 700 মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র পায়। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী লেবাননের প্রবাসী সদস্যদের কাছ থেকেও কয়েক মিলিয়ন ডলার পায়। 1983 সালের এপ্রিল মাসে লেবাননের রাজধানী বৈরুতে মার্কিন দূতাবাসে বোমা হামলায় 63 জন নিহত হন। এর 6 মাস পরে বৈরুতে মার্কিন মেরিন ব্যারাকে আত্মঘাতী ট্রাক হামলায় 241 জন মার্কিন সেনা সদস্যসহ 300 জনের বেশি নিহত হন। মার্কিন আদালতের ভাষ্যমতে উভয় হামলার পিছনে হিজবুল্লাহর হাত রয়েছে। 2006 সালের 12 জুলাই লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সীমান্ত শহরগুলিতে রকেট হামলা শুরু করে। হিজবুল্লাহ যোদ্ধারা সীমান্ত থেকে দুইজন ইসরায়েলি সৈন্যকে জিম্মি করে নিয়ে আসে, যার ফলে ইসরায়েলের সাথে হিজবুল্লাহর এক মাসব্যাপী যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে 200-র বেশি ইসরায়েলি সৈন্য নিহত হয়। হিজবুল্লাহর সামরিক শক্তি অনেক দেশের সামরিক শক্তি থেকেও বেশি। হিজবুল্লাহর যোদ্ধার সংখ্যা 1 লাখেরও বেশি। হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে রয়েছে প্রায় 2 লাখের বেশি রকেট ও মিসাইল। এসব মিসাইলের মধ্যে শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জ দুই ধরনের মিসাইলই রয়েছে। শর্ট রেঞ্জের মিসাইলের মধ্যে রয়েছে ইরানের তৈরি ফজর 1, শাহিন 1, ফজর 3 এবং ফজর 5, যেগুলোর রেঞ্জ 10 থেকে 75 কিলোমিটার পর্যন্ত। এছাড়াও লং রেঞ্জের মধ্যে রয়েছে জিলজাল 1, জিলজাল 2 এবং বহুল আলোচিত ইরানের তৈরি ফাত্তা।
যার রেঞ্জ 160 থেকে 300 কিলোমিটার পর্যন্ত। হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে রয়েছে প্রায় 1,45,000 মর্টার, রাশিয়া থেকে আমদানি করা অনগাইডেড রকেট লঞ্চার। হিজবুল্লাহর যে অস্ত্র ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের মাথা ব্যথার কারণ তা হল অত্যাধুনিক সব ড্রোন। এসব ড্রোনের মধ্যে রয়েছে ইরানের তৈরি শাহেদ 129, মহাজের 4 এবং আবাবিল 2-র মতো অত্যাধুনিক ড্রোন। হিজবুল্লাহকে এসব অস্ত্র সরবরাহ করে ইরান। ইরান থেকে এসব অস্ত্র ইরাক দিয়ে সিরিয়ায় আসে, সেখান থেকে এগুলো হিজবুল্লাহর হাতে পৌঁছায়। হিজবুল্লাহর এসব অস্ত্রের কারণে ইসরায়েলি বাহিনী লেবাননে হামলা করতে ভয় পায়।